তিস্তাসহ সকল আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিস্যা দেওয়ার দাবিতে যশোরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের ভৈরব চত্বরে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের সমন্বয়করা। সমাবেশে বক্তারা ভারত সরকারের আগ্রাসনের তীব্র নিন্দা জানান। বক্তারা বলেন, ভারত সরকারকে পানির হিস্যা দিতে হবে। ত্রিপুরা রাজ্যের ডুমুর বাঁধ খুলে দেওয়ার ফলে বাংলাদেশে আকস্মিক যে বন্যার সৃষ্টি হয়েছে, ভারত সরকারকে এর দায়ভার নিতে হবে। এ সময় দেশের জনসাধারণকে ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান সমন্বয়করা।
এ ব্রহ্মপুত্রের উজানে, পুত্রের উজানে, তিস্তা নদীর উজানে।
নদী চলে তার নিজস্ব গতিতে, নদী শাসন করা কখনো সম্ভব নয়। এবং এই তরঙ্গ আকারে চলা নদীকে যদি কেউ কোথাও বাঁধ দিয়ে আটকাতে চায়, প্রাকৃতিক দুর্যোগ আসবে, যেই প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশ প্লাবিত। এখানে এই বাঁধ নিয়ে নানা সমাধান নিয়ে নানা কথা হয়েছে বিভিন্ন সময়, কিন্তু আমরা যেটা চেয়েছি সব সময় যে পাঁচ বছরের জন্য এই বাঁধটাকে উন্মুক্ত করে দেওয়া হোক অন্তত।
এই ছাত্রদের সরকার কখনোই ভারতীয় আগ্রাসন মেনে নেবে না। ভারতীয় সকল আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকব এবং ভারতীয় কোনো আগ্রাসন যেন আর না আসতে পারে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি সহ সবাইকে, উচ্চপদস্থ সবাইকে সতর্ক থাকার জন্য আমরা ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
স্বৈরাচার পতনের পর একটু মিষ্টি মুখ করব, সেই।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের প্রধান সমন্বয়ক রাশেদ খানের সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন দেবব্রত দাস, মেহেদী হাসান সাব্বির, মারুফ হাসান সহ আরও অনেকে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.